সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বুধবার হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বিডিওর নিকট চার দফা দাবিতে ডেপুটেশন প্রদান করলেন হরিশ্চন্দ্রপুর এক ব্লক ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া কমিটির সদস্যরা। ওয়াকফ আইন বাতিল করুন লেখা প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে এবং ফেস্টুন ও দলীয় পতাকা হাতে নিয়ে ব্লক চত্বরে বিক্ষোভ প্রদর্শন করার পর বিডিওর হাতে ডেপুটেশন পত্র তুলে দেন। বিজেপি সরকার ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে ভোট ব্যাংক বাড়ানোর চেষ্টা করছেন। মুসলিমদের উন্নয়নকে বাধা দিতে আল্লাহর নামে উৎসর্গকৃত সম্পত্তির ওপর এই ধরনের আইন পাশ করে মুসলিম ধর্মের ওপর এক প্রকার আঘাত এনেছেন বলে ক্ষোভ প্রকাশ করেন তারা।
আমরা যে ডেপুটেশন দিতে এসেছি, যে ওয়াকফ সংশোধনী আইন পার্লামেন্টে যে পাস হয়েছে, পেশ হয়েছে, তার আমরা সংবিধান বিরোধী এটা আমরা মনে করি এবং এটা মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হয়েছে, যার জন্য এই অসাংবিধানিক ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আমাদের আজকে এই ডেপুটেশন।
কত দফা দাবিতে আজ ডেপুটেশন?
আজকে আমাদের দাবি আছে 4 দফা।
কি কি থাকছে দাবিগুলো?
আমাদের দাবিতে আছে যে দাবি নম্বর 1, সাংবিধানিক অধিকার অক্ষুণ্ণ রাখতে ওয়েলফেয়ার ধারণা স্বচ্ছ ও 1995 সালের ওয়াকফ আইন বজায় রেখে 2025 সালের ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে। তারপর দাবি নম্বর 2, মুসলিম প্রতিনিধিদের সঙ্গে অর্থপূর্ণ আলোচনা করে ওয়াকফ সম্পত্তির অধিকার তাদের হাতেই রাখতে হবে। তারপর পয়েন্ট নম্বর 3, ওয়াকফ সম্পত্তি সম্পর্কে সরকারের পক্ষ থেকে যে ভুল তথ্য ছড়ানো হচ্ছে সেটা বন্ধ করতে হবে। পয়েন্ট নম্বর 4, সরকারকে ধর্মীয় স্থানগুলির পবিত্রতা রক্ষা করতে হবে। এই 4 দফা আইন নিয়ে আজকে মানে দাবি নিয়ে আজকে আমরা এই ডেপুটেশনে এসেছি।
পরবর্তীকালে আরও কোথাও কি ডেপুটেশন দিবেন আপনারা?
আমাদের আগামীতে ডেপুটেশন ডিএম অফিসে দেওয়ার ঠিক করা আছে, ডেটটা ঘোষণা হয়নি। এবং কলকাতাতে এই ব্রিগেডে যে 26শে এপ্রিল সেখানে প্রোগ্রাম আছে, সেখানে আবার আমাদের বড় রকমের একটা সমাবেশ হবে।
যদি সরকার আপনার এই ডেপুটেশন না মানে আপনারা কি পথে হাঁটবেন?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো মানছে না, আমরা মাঠ ময়দানে আমাদের আন্দোলন চলতেই থাকবে।
তো এখানে
আমাদের যে সংবিধান বিরোধী যে আইন, আমরা যে সংবিধানকে সামনে রেখে আমরা যে কথা বলার যে অধিকার পাচ্ছিলাম, ধর্মীয় যে মৌলিক যে স্বাধীনতা ছিল সেটাকে আমাদের যে হরণ করা হচ্ছে, সেটাকে আমরা দাবি জানাচ্ছি যেটা যেন স্বাধীনতা হরণ না করা হয়, তার জন্য এই বিভেদগামী আইন, এই আইন মানুষের মধ্যে বিভেদ বাড়াবে, যার জন্য আমাদের এই যে মৌলিক হস্তক্ষেপটা হচ্ছে সেটাকে যেন আমরা মানে বজায় রাখতে পারি, এটার জন্য আমরা সরকারকে দাবি জানাচ্ছি।
বলছে কার চক্রান্তে এই ওয়াকফ বিল নিয়ে এই ধরনের সরকার মানে ছিনিমিনি খেলছে?
আমরা মনে করি যে এই সরকার তার যে বন্ধু গ্রুপ আছে আদানি আম্বানি, তাদেরকে খুশি করার জন্য, তাদেরকে মোটা অঙ্কের জমি পাইয়ে দেওয়ার জন্য এটা তাদের গোপন আতাত চক্রান্ত মনে হচ্ছে, যার জন্য সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলোকে হাতিয়ে নেবার একটা ষড়যন্ত্র শুরু করেছে এই আইনের মাধ্যমে।
ওয়াকফ সমিতি অ্যাকচুয়ালি কাদের?
ওয়াকফ সম্পত্তি আসলে অ্যাকচুয়ালি হচ্ছে যে মুসলমানদের দান করা, এটা আল্লাহর নামে দান করা সম্পত্তি এটা কেউ কোনোদিন জীবনে বিক্রি করতে পারবে না। এখান থেকে যে ফ্যাসিলিটি হবে, যে লাভ হবে সাধারণ মানুষের, গরিবের স্বাস্থ্যকেন্দ্র হবে, শিক্ষার জন্য স্কুল হবে, তারপর নানা রকমের বৃত্তিমূলক যে টাকা দেওয়া হয় পরীক্ষার জন্য ভালো ছাত্রদের জন্য, সেটা নিয়ে আমাদের যে মানে কর্মসূচি, এখানে সমস্ত সাধারণ মানুষের উপকার হবে।
তো এই ওয়াকফ সম্পত্তিতে হাত দেওয়া কি মুসলিমদের উপরে হাত দেওয়ার সমান মনে হচ্ছে কি?
এই ওয়াকফ সম্পত্তিতে হাত দেওয়া মানে ধর্মীয় সংবিধানে হাত দেওয়া, ধর্মীয় মৌলিক যে অধিকার সেখানে ধর্মের উপর হাত দেওয়ার একটা নামান্তর।
তাহলে এখানে কি রাজনৈতিক কোনো চক্রান্ত চলছে?
এখানে একটা রাজনৈতিক চক্রান্ত চলছে, যে ন্যারেটিভ, এই মেরুকরণের রাজনীতি। এই মেরুকরণ করে একটার পর একটা আইন নিয়ে আসে মেরুকরণ করার জন্য। এখানে ভোট ব্যাংকে যেন ওরা মানে ভোট ব্যাংক বাড়াতে পারে তার জন্য একটা মেরুকরণের একটা চক্রান্ত খেলা চলছে।
আপনার নাম?
আমার নাম মুজিবুর ইসলাম।
পরিচয়?
আমি ওয়েলফেয়ার পার্টির ব্লক সহসভাপতি।